আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো যে আমি কি কি গাছ রোপণ করেছি এবং কি কি গাছ আছে। তো আমার ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকবা। তোমাদের সাপোর্ট আমার অতি জরুরি। তো এখানে হচ্ছে দেখো আমার ফুল গাছ। এই ফুলগুলো সকালবেলা ফুটন্ত অবস্থায় ছিল, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে, এখন বাজে তোমার বিকাল চারটা। তো এখন এরকমের হয়ে গেছে। সকালবেলা আমি ভিডিও নিতে পারি নাই। আমি আসলে যেটা সত্যি কথা, আমি সারাক্ষণ কাজের ভিতরে থাকি, কাজে ব্যস্ত থাকি, তার জন্য এরকমের ভিডিও করার এতটা সময় পাই না। তারপরও আমার ইউটিউব জগতে আসা, কারণ কোনো একটা সমস্যার কারণেই আসছি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার অতীব জরুরি। তো তোমরা সাপোর্ট করবা, আমার পাশে থাকবা, আমিও তোমাদেরকে সাপোর্ট করবো, পাশে থাকবো। এটাই তো ইউটিউবের একটা পরিবার, তাই না? তো হচ্ছে চলো দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আমার একটা ফুল গাছ। আমি আসলে নাম জানি না ফুল গাছগুলোর। জি ফুল নাই তো, ঝরে গেছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আর একটা ফুল গাছ, এখানেও সকালবেলা ফুটন্ত অবস্থায় ছিল ফুল, ফুলগুলো ঝরে গেছে।
আঙ্গুর
এটা হচ্ছে আর একটা ফুল গাছ, দেখো ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে। একটু বৃষ্টি হইলে ফুলের গাছগুলো যে কোনো যে কোনো গাছ প্রাণ ফিরে পায়।
আমার গলে না
দাঁড়াও, এই দেখো লেবু গাছের ভিতর থেকেও ফুল গাছ। এটা হচ্ছে লেবু গাছ, এই যে দেখো লেবু, এই যে দেখো লেবু, এই যে দেখো লেবু, এই যে দেখো লেবু। তো এগুলো হচ্ছে গাছ, আরো দেখাই। এটা হচ্ছে আর একটা বেগুন গাছ। এটা হচ্ছে কাঁচামরিচের গাছ, এখানেও কিছু ফুল গাছ আছে। তারপরে হচ্ছে অ্যালোভেরা, তারপরে এখানে আছে তোমার ইয়া কাঁচা হলুদের গাছও আছে, বেগুন গাছ আছে, তারপরে আরও একটা কাঁচামরিচের গাছ আছে। তো চলো তোমাদেরকে আরও দেখাই আমার যতগুলো গাছ আছে। আজকে শুধু গাছের ভিডিওই দেখাবো তোমাদেরকে। এগুলো হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকগুলো আমি দুই দিন নিয়ে খাইছি। তো আমি কেটে কেটে নিয়ে খাই, কাটার পরে দিয়ে এগুলো শেক বাইর হয়েছে, আরও একদিন খাওয়া যাবে। আরও একটা ইয়ার ভিতরে আছে, ক্যারেটের ভিতরে। আমি এগুলো ফলের ঝুড়ি, তারপরে আমি যে মুরগির বাচ্চাগুলো আনি এই ঝুড়িগুলোতে লাগাইছি। এটা হচ্ছে শশা গাছ। এই যে দেখো কত সুন্দর গাছটা, তরতাজা একদম, কিন্তু রোদের কারণে পাতাগুলো ডলে গেছে। তো এইটার সাইডে দিয়ে আরেকটা আছে কাঁচামরিচ গাছ, ওখানেও ফুল করছে। তো চলো তোমাদেরকে আরো, তো দেখো এগুলো হচ্ছে আমার আরো কয়েকটা গাছ। দাঁড়াও তুমি দাঁড়াও
আমো
জি। এই দেখো এখানেও পুঁইশাক আছে। তো এগুলো আমি এভাবে করে খাই, আমার কাছে ভালো লাগে।
আমো আমো আমুরে I
জি বলো।
মরিচের ফুল লইলে হাত জ্বলবো। এই দেখো, এগুলো হচ্ছে আমার কাঁচা মরিচ, খাওয়া হয় না তার জন্য পেকে গেছে। আর এটা হচ্ছে বেগুন গাছ, আর একটা বেগুন গাছ। এগুলো হচ্ছে আমার আরেকটা বেগুন গাছ, এই যে দেখেন, এগুলো হচ্ছে কাঁচামরিচ গাছ। কাঁচামরিচের গাছ। তো আমি হচ্ছে এখন ছাদ থেকে নিচে নেমে গেছি। এটা হচ্ছে আমার ঘরের দরজার সামনে দিয়ে লেবু গাছ, এটা দেখো, এগুলো হচ্ছে আমার লেবু গাছ। তারপরে আরও আছে, তোমাদেরকে দেখ। এটা হচ্ছে দুন্দুল গাছ। আমি মুরগির খোয়া, যেটা ফেনী অঞ্চলে বলে মুরগির খোয়া, আর বরিশাল বা অন্যান্য ডিস্ট্রিক্টে হয়তো খোপ বলে বা কোনো বা আরও কিয়ে কিয়ে বলে, এটা আমি আসলে শিওর জানি না। তো এখানে চাল কুমড়ার গাছ আছে, তারপরে হচ্ছে শসিন্দার গাছ আছে, যেটা আমরা বিখ্যাত ভাষায় রেহা বলি, বা ঝিঙ্গা একগুলো, আর হচ্ছে জিয়া রেহা একগুলা, তারপরে হচ্ছে শসিন্দা একগুলো। আর এটা হচ্ছে আমার পটকা মরিচের গাছ, আমরা বরিশালের ভাষায় বলি বোম্বাই মরিচ। তো আপনাদের এলাকায় কী বলে সেটা আমি জানি না, আর ফেনী জেলায় বলে ফটকা মরিচ। আমার মেয়ে পরীক্ষা দিয়ে আসছে। পরীক্ষা ভালো হয়েছে? যাও আম্মু আসতেছি। তো দেখেন কিভাবে মরিচ ধরছে, প্রচুর মরিচ ধরছে। এখনো খাই নাই, মাত্র দুইটা খাইছি। তো আরও দেখাই, এই যে দেখেন শসিন্দা, এই এটা হচ্ছে শসিন্দা, জানি না আপনাদের এলাকায় কি বলে। তো আরও ধরছে দেখেন, এই যে এই যে, তারপরে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে আরও কোথায় কোথায় ধরছে আমি এখন সুবিধা মতো দেখতে পারতেছি না। তো যাই হোক, তারপর এগুলো হচ্ছে চাল কুমড়া, চাল কুমড়ার ফুল, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমার রোপন করা গাছ। আরও আছে বটবটি গাছ, ওই যে দূরে দেখা যায় ওটা হচ্ছে আমার বটবটি গাছ, এই আঙ্গুল বরাবর ওখানে আমি লাচ হই বটবটি, ওই যে আঙ্গুল বরাবর দেখতে পাচ্ছেন একটা ছোপ, ওইটা হচ্ছে আমার লাচ হয়ে গেছে। ওইখানে আমি সকালবেলা একবার গেছিলাম, সাপ দেখছি, তার জন্য ওখানে আর এখন যাব না। তো আরও দেখেন, এই যে দেখেন, যেটা সত্যি কথা বলতে আসলে মানে নিজের রোপন করা গাছে যদি কোনো রকমের ফল ফলাদি হয় তাহলে অনেক খুশি লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মুরগির ঘর। সব সময় আমি বেশভাগে এখানেই থাকি। আজকে মুরগির ঘরটা আমি পরিষ্কার করছি, অনেক কষ্ট হয়েছে, সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, রান্না বান্না, তারপরে মুরগির ঘরটা আমি পরিষ্কার করে আবার নতুন করে দিছি। এগুলো এগুলোও নতুন দেই না, এগুলো পুরানো। তো এগুলো হচ্ছে আমি শুকাইয়া তারপর চালন দিয়ে চেলে চেলে রাখছিলাম। দেখেন পানির বোতলটা ফালাই কি করছে, এত বেয়াদব মরকগুলো। তো এগুলো আমি নতুন করে দিছি। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন, আমিও পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।